প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আজ চলে এসেছি কালামপুর কবুতর হাট।
ওইটা আর এটা মিশিয়ে রে
আপনারা দেখতেছেন যে কালামপুর হাট কিন্তু আজকে জমে উঠেছে।
ওটার চেয়ে কমসে কম একশো টাকা বেশি দাম লাগবো।
আজ উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার। মূলত এই হাটে সকাল আটটা হতে দুপুর দুইটা পর্যন্ত এই হাট লেগে থাকে।
না, আপনি নিজে চোখে দেখেন, আমার চারশো টাকা।
আজকে আপনাদেরকে কবুতরের দাম দর সম্পর্কে ধারণা দেব। অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন এবং পর থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূলত এই হাটে আপনাকে শতকরা দশ টাকা খাজনা দিতে হবে যারা কবুতর বিক্রি করবে, আর যারা কবুতর বিক্রি করবে না তাদের কিন্তু খাজনা দিতে হবে না। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আপনাদেরকে যে কবুতর হাট দেখাচ্ছি এটা কালামপুর জামে মসজিদের সামনে এবং ইসলামী ব্যাংকের পেছনেই, আর ইসলামী ব্যাংকের পাশ দিয়েই একটি গেট আছে, সেখান দিয়ে সরাসরি ঢুকবেন, ঢুকলেই আপনারা পেয়ে যাবেন কালামপুর কবুতর হাট। হয়তো অনেকেই চিনেন বা যারা নতুন কালামপুর হাটে আসতে চাচ্ছেন তারা অবশ্যই এভাবে আসবেন। যে কোনো মানুষকে বললেই তারা বলে দিবে এটা জামে মসজিদের সামনেই কবুতর হাট। এই হাট প্রতি বৃহস্পতিবার বসে সকাল আটটা হতে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা সকাল আটটার সময়। চলুন, এই যে সুন্দর সুন্দর পাখিগুলা অত্যন্ত চমৎকার, আপনারা পাখিও কিনতে পারবেন। কোয়ালিটি সম্পন্ন পাখিগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বেশ পাখি উঠে এখন, যারা পাখি পালন করতে পছন্দ করেন তারাও কিন্তু এখান থেকে পাখি কিনতে পারবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, যারা পাখি কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন যে কালামপুর হাটে কিন্তু ইতিমধ্যে বেশ পাখি উঠে। অনেকেই যারা পাখি কিনতে চান বা পাখি পালন করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটা। কালামপুর হাটে কিন্তু এখন নিয়মিত পাখি পাওয়া যায়। আজকে আপনাদেরকে পাখির দাম দর সম্পর্কে ধারণা দেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গিরিবাজ, এই সরি বাজিগার না, এগুলো সব কি বাজিগার?
বাজিকার, ঘুঘু,
হ্যাঁ বাজিগার এবং কি ঘুঘু পাখি যারা কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি।
জাবা পাখি, জাবা পাখি
এই যে এগুলা কত করে জোড়া বিক্রি করেন?
জোড়া আটশো।
আটশো ফিক্সড না কম আছে? উঁচা করেন।
কম বয়স যেখানে পাঁচশো, যেগুলোর বয়স কম সেগুলো পাঁচশো
হ্যাঁ, যেগুলার বয়স কম সেগুলা পাঁচশো, সেগুলা কি ডিম দেয় নাই?
না, আর যেগুলো রানিং ওগুলো জোড়া আটশো।
আর যেগুলা ডিম দিছে আটশো। অবশ্যই দাম দরের সুযোগ সুবিধা আছে। দেখ আপনারা কালামপুর হাটে আসলে আপনারা একটু দামাদামি করে কিনবেন, সমস্যা নেই। আপনারা ভিডিওর মধ্যে যে দামগুলো দেখেন অবশ্যই আপনারা দামাদামি করলে এগুলো একটু কম পাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের পাখি এখানে। দেখ এই যে এই ভাই আসছে, এই ভাই কিন্তু আজকে কবুতর আনেন নাই?
না, আজকে কবুতর নেই, আমার দোকান আছে তো গোয়ালবাড়ি হাট, খাদ্য খাঁচা, পাখি, কবুতর, খরগোশ, দিলাই।
কবুতর আর নাই। হ্যাঁ, ভাইজানের হাট কিন্তু গোয়ালবাড়ি, সেখানে তার দোকান আছে। হুম, খরগোশ সবই। আজকে কবুতর খরগোশ আনেন নাই কেন?
না, আজকে
আনেন নাই? যাই হোক, ভাইজানের কিন্তু একটা দোকান আছে, পাখি এবং কবুতরের খাবার সবকিছু কিন্তু বিক্রি করে এবং কবুতরও বিক্রি করেন, তাই না? ভাইজানের কবুতরের দোকান আমি গেছিলাম, যাই হোক অনেক বড় দোকানটা। আজকে শুধু পাখি নিয়ে আসছে। আজকে ভাইজানের নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine two three one five five one six eight.
হ্যাঁ ওকে, ভাইজানের নাম্বারটা দিয়ে দিলাম।
Goalbari ঠিকানা,
গোয়ালবাড়ি, তাই না? যাই হোক, গোয়ালবাড়ি এটা কোন থানা পড়ছে?
আশুলিয়া থানা, জিরানি বাজার, গোয়ালবাড়ি হাট।
আসলে থানা জিরানি বাজার, গোয়া, হ্যাঁ জিরানি বাজার গোয়ালবাড়ি। অবশ্যই আপনারা মোবাইলে যোগাযোগ করে আপনাদের যদি কোনো প্রয়োজন হয় নিতে পারবেন, সমস্যা নেই। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাকিস্তানি গিরিবাজ, এখানে তিন জোড়া কবুতর আছে, তিন জোড়া কবুতর। এই যে পাকিস্তানি, এগুলা কিন্তু পাকিস্তানি গিরিবাজ। অবশ্যই আপনাদেরকে দাম দর সম্পর্কে ধারণা দেবো এগুলা কত করে বিক্রি করে। এই সাইডে কিন্তু আরো কবুতর আছে। কোন ভাই নিয়েছে? এই যে ভাই, এটা কি পাকিস্তানি কবুতর? বাসায় আরো কতগুলো আছে?
পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা আছে। এগুলোকে আসলে পাকিস্তানি। এগুলো ডিম বাচ্চা হয়েছে, ডিম বাচ্চা দিছে না বড় বাচ্চা, ডিম দিছে মানে বাচ্চা ফোটাইছে নাকি? কয়বার? চারবার। এগুলো কত করে জোড়া চাইতেছেন এখন? আটশো। কাস্টমার কত? পাঁচশো। আর আপনি বেচতেছেন কত? আটশো। যাই কাস্টমার কিন্তু এগুলো পাঁচশো টাকা দাম বলছে। এই ভাইজান পাঁচশো টাকা বলছে, পাঁচশো টাকা দেয় নাই?
আমি পাঁচশো টাকা দাম বলছি,
দেয় না, দেয় না।
পাঁচশো টাকা দেয় না। গিরিবাজ জোড়া, গিরিবাজ।
কত চাইতেছেন? আপনি আটশো। কমে টমে দেন, তিনশো টাকা এই দিকে দিলে কেমন হইব? যাই যে ভাইজান পাঁচশো টাকা বলছে, আর আটশো টাকা হলে বিক্রি করবো। অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এইদিকে প্রচুর কবুতর। ভাইজান কিন্তু এক জোড়া কবুতর কিনে নিয়ে আসলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কত দেখেছেন ভাইজান?
এটা জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো।
হ্যাঁ, গিরিবাজ। আইসেন সবাই আইসেন, কালামপুর বিশাল কবুতরের হাট।
ওকে, হ্যাঁ হ্যাঁ, জয় কালামপুর হাট। এটা এই যে ভাইজান এক জোড়া পাকিস্তানি গিরিবাজ কবুতর কিনে নিয়ে আসলো। প্রথম তো আটশো টাকা আপনার বলে দিছিল, তাই না? পরে পাঁচশো টাকাই দিয়ে দিছে। যাই হোক, ধন্যবাদ।
ঠিক আছে, আইসেন।
ওকে দর্শক, আজকে আপনাদেরকে ভিন্ন কিছু দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে থাইল্যান্ডের ইঁদুর, ইঁদুরও কিন্তু হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। এখন আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করবো। ইঁদুর তো বেশি ভালোভাবে দেখা যায় না, ফাঁক করা যায় না। এই যে এই দেখতে পাচ্ছেন যে থাইল্যান্ডের ইঁদুর, ইঁদুর মানে এই প্রথমে আমি দেখলাম যে হাটের মধ্যে যে ইঁদুরও বিক্রি হয়, সেটা আমাদের কালামপুর হাটে, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাইরের ফেস দেখাই। এই যে ভাই কিন্তু ইঁদুর নিয়ে আসছে থাইল্যান্ড থেকে। এগুলো কত করে জোড়া বিক্রি করতেছেন? আড়াইশো টাকা। কাস্টমারকে দাম বলছে। এই ইঁদুর পালার মতো কি লোক আছে দেশে?
আমরা থাকলে মানুষ আছে
না। দেখ এই যে এখন মানুষ কত কি বাড়িতে পালবে। এই যে দেখতে পাচ্ছেন ইঁদুর, এটা কিন্তু থাইল্যান্ডের, দেশি না, তাই না? থাইল্যান্ডে এটা খায় কি ভাই?
এ টু জেড সব।
এ টু জেড সব খায়, সব খাবে না? এই যে দেখতে পাচ্ছেন এ টু জেড মানে যা দিবেন সবই খাবে। এই যে ইঁদুর, ইঁদুরও কিন্তু হাটে এখন বিক্রি হয়, সমস্যা নেই। কয়দিন পরে সাপও বিক্রি হবে। যাক, ইঁদুর যখন হাটে এসে পড়ছে সাপও বিক্রি হবে। আপনারা অবশ্য দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, আরেকটা কথা জানবার ইচ্ছা করতেছে ভাই, ভাই আপনি এগুলো বাসায় কি আরো আছে? কত আছে?
বাসায় বর্তমানে চারটে ইঁদুর আছে, বারোটা হ্যামস্টার আছে, আর দুইটা গিনি।
ও এক অনেক শৌখিনদার লোক কিন্তু দেশে আছে, যে যেমন ভাবে শখ করতেছে তেমনই কিন্তু সবকিছু আহ পালন করতেছে। এদিকে দেখতে পাচ্ছেন কবুতরের অবস্থা।
এই পাশে আছে ভাই।
তিনটা চারশো মামা লই যান, তিনটা চারশো। এটা জোড়া কত চাইতেছেন ভাই? এটা
এক হাজার পনেরোশো।
পনেরো জোড়া না বড়? এটা জোড়া না আগলা জোড়া না, পনেরোশো টাকা। কাস্টমার দাম বলছে না?
দাম তো এটাই আছে সাতশো আটশো নয়শো।
তিনটা চারশো, তিনটা চারশো, সাতশো আটশো না? যাই ভাইজান পনেরোশো টাকা দাম চাইছে, কাস্টমার সাতশো আটশো টাকা বলতেছে। অবশ্যই আপনাদের দামাদামি করার সুযোগ সুবিধা আছে, যে যেমন বলে তেমন দাম বলে আপনারা কবুতর কিনতে পারবেন। এটা কালামপুর হাট প্রতি বৃহস্পতিবার। এদিকে কিন্তু আরো বেশ, এই যে এগুলা তিনটা তিনটা আপনারা কিনতে পারবেন দেড়শো টাকা দিয়ে, আসলে সমস্যা নাই। কারণ কিছু কিছু কবুতর আছে একদম সস্তা। কালামপুর হাটে আসলে অবশ্যই আপনারা সস্তায় কবুতর কিনতে পারবেন। এই যে তিনটা দেড়শো টাকা, এই যে পঞ্চাশ টাকা পিস। এই এই যে এইদিকে আছে, এই যে কবুতর আপনারা দেখতে জোড়া না বড় গেলে গিরিবাজ না এটি? এই যে কালারিং গোল্লা এটি কত জোড়া? এক হাজার টাকা। কাস্টমার কত বলে? পাঁচশো না ছয়শো? না চারশো?
টাকা বলছে।
ছয়শো টাকা বলছে। পিওর জোড়া না?
হ্যাঁ,
দেখ যেগুলো কালারিং গোল্লা এগুলো একটু দাম বেশি, এগুলো পাঁচ ছয়শো টাকার মধ্যে আপনারা কালামপুর হাটে আসলে কিনতে পারবেন। কারণ এই যে এই ধর এই জাতের যেগুলো আছে, এই যে মাথার উপরে সাদা, এগুলা পাঁচ ছয়শো টাকা বিক্রি হয়। এর নিচে কিন্তু আপনারা ভালো কবুতর পাবেন না। যেগুলা তিনশো টাকা দিয়ে কিনবেন সে কবুতর কিন্তু ভালো হবে না এই ধরনের কবুতর। এই জায়গায় কিন্তু আরো আছে, এই যে দেখতে পাচ্ছেন আজকে হাটের অবস্থা খুব সুন্দর তেল তেল এক জোড়া খরগোশ আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রেশ ফ্রেশ একদম ফ্রেশ। ভাই এগুলো পান কোনে আপনারা পালেন না?
ভাই, এটি হলো ইন্দুরের লাগে ক্রস বিট করে এরকম বাচ্চা হয়েছে।
না?
হলো হ্যামস্টার।
এটা কোন দেশি?
এটা ভাই জাপান থেকে আইছে, জাপানি জাত।
জাপান থেকে। এটা কত বিক্রি কত করতে চাচ্ছেন?
এটা বিক্রি পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা না? কাস্টমার দাম বলছে না এখনো?
দাম বলছে ভাই দুশো টাকা।
কত? দুইশো।
এই যে কালামপুর হাটে আসলে কিছু কিছু জিনিস আছে, কালামপুর হাটে নিয়ে আসলে কাস্টমার এমন দাম বলে দুইশো টাকা বলছে, এটা অবিশ্বাসের কিছু না, কারণ কালামপুর হাটে কিছু কিছু জিনিস আছে দামি, কিন্তু দাম বলে কম। এই এটা কত বিক্রি করতে চান লাস্ট?
এটা ভাই বিক্রি হয়ে গেছে গা, দুশো টাকা বিক্রি হয়ে গেছে।
বিক্রি কত করছে? দুশো টাকা বিক্রি। বাচ্চা তাই না?
বাচ্চা ভাই
দুইশো তিনশো পাঁচশো এর মধ্যে কিন্তু আপনারা খরগোশ কিনতে পারবেন কালামপুর হাটে আসলে।
এটা ভাই হলো যার যার খরগোশ উনি বাড়িতে নিয়ে পালবো, এই বিক্রি
হ্যাঁ হ্যাঁ, খরগোশ তিনশো চারশো, হাই কোয়ালিটি পাঁচশো টাকা হলে আপনারা কিনতে পারবেন কালামপুর হাটে আসলে। ইঁদুরের সাথে খরচ না বড়।
এটা লাগে হ্যামস্টার লাগে।
দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক জোড়া লক্ষা, সাদা লক্ষা, বেশ সুন্দর, কোয়ালিটি ভালো। আপনারা কালামপুর হাটে আসলে কালামপুর হাটে আসলে এরকম ভালো ভালো কবুতর কিন্তু পাবেন। এগুলো খুব ভালো মানের কবুতর। বা এগুলোর জোড়া এই ডিম বাচ্চা হয়েছিল না, রানিং, দেখতে পাচ্ছেন সুস্থ সবল এক জোড়া কবুতর। এটার দাম কত চাইতেছেন? হ্যাঁ, এক হাজার টাকা। কাস্টমার কত বলছে? ছয়শো টাকা। যাক, ভাইজান এক হাজার টাকা বলছে, কাস্টমার ছয়শো টাকা বলছে। আরো কি এরকম ফেস দেখাই, ফেস দেখাই, এরকম কবুতর কি আরো আছে আপনার বাসায়? আরো আছে না? দেখ এই ভাইজান কিন্তু নিয়ে আসছে। ভাইজানের বাসা কোন জায়গায়? নান্নার, এই যে দায়রার কাছে। দেখ নান্নার থেকে ভাইজান আসছে কালামপুর হাটে, খুব সুন্দর এক জোড়া কবুতর। বাসায় কি আরো আছে? যাই, এই যে দেখতে পাচ্ছেন, অবশ্য আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন, যে কোনো কবুতর দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই কালামপুর হাটে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কবুতরের প্রচুর বিশাল লাইন এখানে, এখান থেকে লাস্ট পর্যন্ত বিশাল লাইন। আপনারা কিন্তু দামাদামি করে সবকিছু কিনতে পারবেন কালামপুর হাটে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চায়না কবুতর, পৃথিবীতে যত পাঁচপাতি যত পাঁচপাতি যন্ত্রপাতি আছে চায়না কিন্তু সবচাইতে কম দাম। তেমন এই কালামপুর হাটে চায়না কবুতর আছে, চায়না কবুতর আছে এবং চায়নার মতোই কম দাম। এই যে একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া, এই যে দেখতে পাচ্ছেন।
ইউটিউবের নামটা কি?
B D zero zero seven,
বিল্ডে বিল্ডে
B D zero zero seven. এই জায়গা, এই কবুতরের জোড়া কত?
তিনশো।
হ্যাঁ,
কাকার একদম একশো।
একশো না? জোড়া একশো, একশো টাকা জোড়া। এই যে ভাইজান, যাই ভাইজান, এই এগুলা কি ডিম পারবো? হ্যাঁ পারবো। যাই হোক, অবশ্য আপনারা যদি কালামপুর হাটে আসেন, এই এই ভাইজান কিন্তু আসলে কম দামে কবুতর দিয়ে থাকেন। কালামপুর হাটে যত কবুতর ব্যবসা আছে সবচাইতে কম রেটে কিন্তু এই কাকাই বেচে। এই যে দেখতে পাচ্ছেন, চেহারাটা ঠিক ঠিক রাখেন, অবশ্য আপনারা কমে কিনতে পারবেন। এদিকে কিন্তু আরো প্রচুর কবুতর উঠেছে আজকে হাটে। আজকে বিশাল একটা কবুতরের দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর কবুতর উঠেছে এখানে। বেশ যাই হোক, অনেকদিন পরে কিন্তু ভিডিও দিতেছি, কিন্তু সুন্দর সুন্দর অনেক কবুতর উঠেছে। কবুতরের ঢল পড়ে গেছে আজকে। এই যে এদিকে আরো বেশ কবুতর, সুন্দর সুন্দর কবুতর। এগুলো কত করে জোড়া? ও যাই, এগুলো একটু দামি কবুতর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের এইদিকে নাই, তাও আনুমানিক আটশো নয়শো, তাই না? আটশো নয়শো। এই যে দেখতে পাচ্ছেন
বাইক বেল বাইক বেল
এক জোড়া গিরিবাজ আপনারা দেখতে পারছেন। আর ভাইজান নিয়ে আসছে। কত বিক্রি করতে চাচ্ছেন? কত এটা?
এটা ভাই একদম পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। কাস্টমার দাম বলছে না বড়?
দাম বললো সাতশো টাকা।
সাতশো টাকা না? যে কাস্টমার সাতশো টাকা বলছে, কিন্তু ভাইজান দেয়নি এখনো।
জোড়া
জোড়াই তো, এটা তো বোঝাই যায় জোড়া।
একদম পনেরোশো,
একদম পনেরোশো টাকা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে আরেকটি দেখতে পাচ্ছেন যে বোম্বাই, পিওর বোম্বাই, এটা কিন্তু ডিম বাচ্চা রানিং। আপনাদের আজকে যারা বোম্বাই কবুতর কিনতে চান তাদের আজকে দাম দর সম্পর্কে ধারণা দেব যে বোম্বাই জোড়াটি কত বিক্রি হয়। দেখতে পাচ্ছেন ভাইজান, এটা কি রানিং ডিম বাচ্চা হয়েছে না? যাই, এটা কতবার দিছে বাচ্চা? কতবার দিছে? একবার না? দাম কত চাইতেছেন? দুই হাজার। বিক্রি কত? এগারোশো। দাম বলছে না বড় কেউ? কত? এক হাজার। যাই হোক, এক হাজার টাকা দাম বলছে ভাইজান বললো। অবশ্যই আপনারা হাটে আসলে দামাদামির সুযোগ পাবেন। এক জোড়া নিয়ে আসছেন না? এইদিকে আছে না? এটা তো জোড়া জোড়া না বড় গেলে গিরিবাজ। এগুলা কি গিরিবাজ রানিং? এগুলা কত জোড়া বিক্রি করেন? সাতশো। দাম বলে কত? ছয়শো। যাই হোক, দাম ছয়শো টাকা হয়েছে। অবশ্যই আপনারা হাটে আসলে ঘুরে তারপরে দেখবেন, দামাদামি করে নেবেন, সমস্যা নেই। কালামপুর বাজার আসলে আপনার কবুতর যেমন খুশি তেমন ভাবে দামাদামি করতে পারবেন। এইদিকে দেখতে পাচ্ছেন কাকা কবুতর নিয়ে আসছেন না? কবুতর নিয়ে আসছেন কয় জোড়া? এই যে জোড়া। এটা কত চাইতেছেন জোড়া? কত? সাতশো। দাম চাচ্ছে। কাস্টমার কত বলছে? বলেই নাই। ছয়শো।